হ্যালো বন্ধুরা, এই দেখুন আজ আমি চিলি পটেটো করব। এরকম পাতলা পাতলা করে আলুগুলো কুটে নিয়েছি। এবার এটা সামান্য নুন মাখিয়ে রেখে দেবো। এটা মিনিট দশেকের জন্যে নুনটা মাখিয়ে রেখে দিচ্ছি। আর হলুদ দেবো না, কিচ্ছু দেবো না। এটা নুনটা মাখিয়ে মিনিট দশেকের জন্য রেখে দেবো। এই দেখুন দশ মিনিট হয়ে গেছে, আমি আলুর জল ঝরিয়ে নিয়েছি। এবার এতে একটু গোলমরিচ মাখিয়ে নিচ্ছি, এতে একটু কর্নফ্লাওয়ারও মাখিয়ে নিচ্ছি, আর একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এই দেখুন এটা আবার সুন্দর করে মাখিয়ে নেবো। এটা খুব বেশি দেবো না, কারণ অল্প অল্প কোট হবে। আর গরম হয়েই গেছে, আমি পুরো তেলটা এরকম কড়াই সুন্দর করে মাখিয়ে দিচ্ছি যাতে না আটকে যায়। এবার আমি এইগুলোকে সব একসঙ্গেই ভাজবো। এই দেখুন এবার এটাকে একটু লাল লাল করে ভেজে নেবো। একটু লাল লাল করে ভেজে তারপর আপনাদের দেখাচ্ছি। আলুগুলো এক সাইডে করে নিয়েছি। এবার মাঝখানে একটু রসুন ফোড়ন দিয়ে নিচ্ছি। রসুনটা একটু ভাজা হোক। রসুনটা আমার আধ ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোর সঙ্গে নেড়ে নিচ্ছি। এই দেখুন এইরকম করে পেঁয়াজ কুটেছি, এই পেঁয়াজগুলো আর কাঁচা লঙ্কাগুলো এর সঙ্গেই দিয়ে নিচ্ছি। এটা আলাদা করে আর আলুটা সেদ্ধ করিনি, এর সঙ্গেই আলুগুলো সেদ্ধ হয়ে যাবে সুন্দর করে। এবার আমি মশলাটা রেডি করে নিচ্ছি। এটা আমি কিছুটা টমেটো সস দিয়ে নিচ্ছি, কিছুটা পরিমাণ চিলি সস দিয়ে নিচ্ছি, এটা একটু সয়া সস দিয়ে নিচ্ছি, এতে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে নিচ্ছি শুধু কালারের জন্যে। এই মশলাটা একটুখানি জল দিয়ে নিচ্ছি, একটু পাতলা করে সব কিছু গুলে নিচ্ছি একসঙ্গে। এবার আমি এই সসটা এতে দিয়ে নিচ্ছি।
এই দেখুন, বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে নিচ্ছি। এই এইগুলোর সঙ্গে একটু লো ফ্লেমে আলুগুলো একটু ফুটুক, আলুর ভিতর সব ঢুকবে। এতে আমি নুন দিইনি, খালি একটু চিনি দেবো ব্যালেন্স করার জন্যে। এই দেখুন, একটুখানি চিনি দিচ্ছি যাতে সবকিছু ব্যালেন্স হয়ে যায়। এই দেখুন, আলুগুলো আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখছেন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিচ্ছি। তো চিলি পটেটো আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আধখানা লেবুর রস এতে একটু চিপে দিয়ে দিচ্ছি। যদি আপনাদের চিলি পটেটো দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, একটা করে কমেন্ট করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।